প্রিয় দর্শক, আমরা চলে এসেছি কোভিড উনিশ নিয়ে আয়োজিত আমাদের বিশেষ এক্সপার্ট talk show পর্ব এক নিয়ে। আজ আমরা কোভিড উনিশ অতিমারির সাথে সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একজন এক্সপার্টের সাথে কথা বলবো। শ্রোতাদের জানিয়ে দিতে চাই, এই অনুষ্ঠানটি যুক্তরাষ্ট্র সরকারের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডি এর সহায়তায় ব্রেকথ্রু অ্যাকশন প্রকল্পের অংশ হিসেবে নির্মিত। উদ্যোগটি Johns Hopkins Center for Communication Programs এবং রেডিও সাগরদ্বীপের একটি যৌথ প্রযোজনা। আপনাদের কোনো প্রাসঙ্গিক প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। বাছাই করা কিছু প্রশ্ন মূল অনুষ্ঠানে আমরা তুলে ধরব আমাদের বিশেষজ্ঞ অতিথির কাছে। দীর্ঘ দেড় বছরেরও কিছুটা বেশি সময় ধরে আমরা সবাই একটা অন্যরকম সময় পার করছি। করোনা ভাইরাসের সাথে অদৃশ্য এক যুদ্ধে নেমেছিলাম। সেই ভাইরাসের সাথে যুদ্ধে এক পর্যায়ে সাথে পেয়েছি কোভিড উনিশ ভ্যাকসিন। কিন্তু সেই যুদ্ধ কিন্তু শেষ হয়ে যায়নি, এখনো চলছে। তবে সামাজিক, অর্থনৈতিক, পারিবারিক, শারীরিক, মানসিক সবভাবে সকলেই যখন বিপর্যস্ত, সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছে বাচ্চারা, শিক্ষার্থীরা। অফিস কলকারখানা কখনো খুলেছে, কখনো বন্ধ হয়েছে। খোলা ছিল জরুরি সেবাদানকারী প্রতিষ্ঠান, কিন্তু স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় টানা সতেরো মাস ধরে পুরোপুরি বন্ধ ছিল। শিক্ষার্থীদের পড়াশোনা করার পদ্ধতি পরিবর্তন হয়েছে। চার দেয়ালে ক্লাসমেটদের পাশাপাশি বসে মজা করে ক্লাস করার জায়গা নিয়েছে অনলাইন ভার্চুয়াল ক্লাসরুম। শিশু কিশোরদের দৈনন্দিন অ্যাক্টিভিটির রুটিনও এই করোনা অতিমারির ধাক্কায় আমূল পরিবর্তন হয়েছে। আজ আমাদের এই আসরে আলাপ করব এই পুরো ব্যাপারটা শিক্ষার্থীদের জীবনে কতটা প্রভাব ফেলেছে তা নিয়ে। আমরা আরও আলাপ করব জরুরি স্বাস্থ্যবিধি মেনে শর্ত সাপেক্ষে দেশব্যাপী স্কুল, কলেজ সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলো যে খোলা হলো তা কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে। এ অবস্থায় শিক্ষক শিক্ষার্থীদের স্বাস্থ্য নিরাপত্তা ঝুঁকি কমাতে কি কি ব্যবস্থা নেওয়া হলো, এভাবে শিক্ষা প্রতিষ্ঠান খোলাতে ঝুঁকি কি বাড়ল, শিক্ষা প্রতিষ্ঠানে কোভিড উনিশ ভাইরাস সংক্রমণ প্রতিরোধের জন্য আর কি কি পদক্ষেপ নেওয়াটা জরুরি, এসব নিয়ে অভিভাবক, শিক্ষক এবং অবশ্যই শিক্ষার্থীদের দিক থেকে ভাবনাগুলো কেমন, এরকম কিছু গুরুত্বপূর্ণ আলাপ নিয়েই আমাদের আজকের আয়োজন।
প্রিয় শ্রোতা, আমাদের আজকের অতিথি বেজুগালিয়া খাসেরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা এম এন লাইজু শাহীন। সাথে থাকছি আমি আফরিন। সম্মানিত অতিথি, প্রথমেই শ্রোতাদের উদ্দেশ্যে আপনার পরিচয় বলুন।
আসসালামু আলাইকুম, আমি এম এন লাইজু শাহীন, প্রধান শিক্ষক, বেজুগালিয়া খাসিরা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
জি, ধন্যবাদ। আমরা চলে যাচ্ছি আমাদের মূল আলোচনায়। আমরা প্রায় সবাই জানি বিগত দেড়টা বছর আমাদের শিশুরা আক্ষরিক অর্থেই কিন্তু ঘরবন্দি ছিল। স্কুল, বন্ধু, প্রতিবেশী কিংবা খেলার মাঠ থেকে তাদেরকে রাখা হয়েছে দূরে। তাদেরকে প্রযুক্তির সাথে অভ্যস্ত হতে হয়েছে আরো বেশি। শারীরিক এবং মানসিকভাবে তাদের দৈনন্দিন অভ্যাসগুলো ভিন্নতর হয়েছে। তারা এখন কিভাবে আবার নতুন করে পুরনো অভ্যাসে অর্থাৎ ওল্ড নর্মালে সহজেই ফিরতে পারবে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আফরিন আপনাকে। আসলে এটা একটা ডিফিকাল্ট কোশ্চেন বর্তমান পরিস্থিতির জন্য তো অবশ্যই।
জি।
আমরা জানি মানুষ অভ্যাসের দাস। প্রায় দেড় বছর ধরে আমাদের শিশুরা পৃথিবীর চিরাচরিত নিয়ম থেকে বঞ্চিত ছিল। তারা স্বাভাবিক জীবন থেকে সরে এসেছে প্রযুক্তির মধ্য দিয়ে। এই ডিজিটাল যুগে বসে আমরা কখনোই প্রযুক্তির বিরোধিতা করতে পারি না, কিন্তু এই প্রযুক্তির ধারস্থ হয়ে তারা যে অভ্যাসগুলোতে অভ্যস্ত হয়ে পড়েছে, তাতে অন্য আর যাই কিছু হোক না কেন তাদের শরীর সুস্থ রাখাটাই এখন অনেক বেশি কঠিন হয়ে পড়েছে।
জি।
বিশেষ করে বেশিরভাগ শিক্ষার্থী এখন চোখ এবং কান নিয়ে ব্যাপক হারে সমস্যায় ভুগছে, যেটা আমি আমার ঘরে, আমার প্রতিবেশীদের ঘরে দেখছি।
জি।
আর মানসিক বললে আমি বলবো তারা অনলাইন ক্লাসের নামে মেতে উঠেছে ইউটিউব চ্যানেলগুলোতে। আর এই দিকটা তাদের শুধু শারীরিক মানসিক নয়, নাওয়া খাওয়াতেও বিরাট ব্যাঘাত ঘটাচ্ছে।
ঘটাচ্ছে।
যদি তাদের পুরনো অভ্যেসে ফেরানোর কথা বলি, সেটি এখন আরেকটা কঠিন যুদ্ধ আমাদের জন্য।
জি।
এখানে আমি যদি অঞ্চল বেঁধে কথা বলি, তাহলে গ্রামের শিশুদের স্বাভাবিক জীবনে ফিরে আসতে খুব বেশি সময় লাগার কথা নয়। তবে স্কুল চালুর পরিসরটাকে আরো বাড়াতে হবে, কারণ ওদের বাড়ি গিয়ে যখন আমরা শিক্ষকরা হোম ভিজিট করে ওদেরকে স্কুলে ফিরিয়ে আনার কথা বলি, তখন স্বাভাবিকভাবে অভিভাবকরা আমাদের সোজা সাপটা উত্তর দেন, এক দুদিনের জন্য স্কুলে গিয়ে কি হবে। তাই আমরা আশা করব সীমিত পরিসরে না রেখে পুরোপুরিভাবেই স্কুল খুলে দেওয়া হোক। আর আমার ব্যক্তিগত অভিমত থেকে আমি বলবো, অনলাইন ক্লাসগুলো বন্ধের দাবি জানাবো অবশ্যই এখনকার যেই ক্লাস চালু হয়েছে এই সময়ের জন্য। পরবর্তী সময়ে কি হবে সেটা পরবর্তীতে আবার নির্ধারণ করা হোক বা হতে পারে, তবে এই সময়টাতে আর যেন অনলাইন ক্লাস না হয়, এটা আমি একজন অভিভাবক, একজন শিক্ষক হিসেবে অবশ্যই দাবি জানাবো।
জি। জি।
কারণ এটা না হলে শিক্ষিত পরিবার এবং শহরকেন্দ্রিক শিক্ষার্থীদের পুরনো অভ্যাসে ফেরাতে দীর্ঘ সময় পেরোতে হবে এবং একরকম কঠিন যুদ্ধের সম্মুখীন হতে হবে।
আচ্ছা, আমি আপনাকে প্রশ্ন করছি যে এই যে পুরনো অভ্যাসে ফেরানোর যে চেষ্টা, আমরা তো চেষ্টা করছি, এই পুরনো অভ্যাসে তাদের নতুন করে অভ্যস্ত করতে কিরকম সময় লাগতে পারে বলে আপনি মনে করছেন?
বিশেষ করে যারা ওই যে ডিজিটাল সাথে অনলাইনে যারা যুক্ত হয়ে গেছে, তাদের ফেরাতে সময় লাগবে। তো আমি এই উদ্দেশ্যে একটা কথা সবার কাছে বলবো, আমি নিজেও শিক্ষক, নিজের বিদ্যালয়ের জন্য বলবো, অন্যদের জন্য বলবো। প্রথমত তাদেরকে স্কুলমুখী করার জন্য স্কুলে কালচারাল প্রোগ্রামগুলো বেশ চালু রাখতে হবে।
জি
আর বাড়িতেও আমরা যারা মা বাবা আছি তারা তাদেরকে পড়ার জন্য তো কিছুটা তো লাগবেই, চাপ তো দিতে হবে, পাশাপাশি তাদেরকে কালচারাল দিকে একটু ধাবিত করতে হবে।
জি জি
তাহলে তারা ওই অনলাইন যে জিনিসটা মানে ওখান থেকে কিছুটা দূরে সরে আসবে
জি করতে হবে। আপনি বলতে চাইছেন যে তারা যেন চোখের দেখায় বা অনলাইনে দেখে যেন সীমাবদ্ধ না থাকে, তারা যেন ব্যক্তিগত জীবনে সংস্কৃতির চর্চাটা চালিয়ে যায়।
সরাসরি। হ্যাঁ হ্যাঁ, চর্চাটা চালিয়ে যায়, এটা তাদেরকে।
জি, ধন্যবাদ। আচ্ছা, আমি আসছি আমার দ্বিতীয় প্রশ্নে। স্কুল পুনরায় খোলার জন্য স্কুল কর্তৃপক্ষ সরকারের বেঁধে দেওয়া স্বাস্থ্যবিধির নির্দেশনা শতভাগ মেনে চলবে এমনটাই আশা করা হচ্ছে, কিন্তু গত এক মাসের আলোকে কি মনে হচ্ছে সেই চ্যালেঞ্জগুলো তারা মেনটেন করে চলতে পারছে?
আসলে এই ক্ষেত্রে আমি বলবো এটা একটা সমন্বিত প্রচেষ্টা।
জি
সমন্বিত প্রচেষ্টা বলতে জিনিসটা যেমন এরকম, বাড়ি থেকে বাবা মা তাদেরকে যেমন অভ্যস্ত করে দেবেন, ঠিক তেমনি আমরা যারা স্কুলে রয়েছি, শিক্ষক বা অন্যান্য কর্তৃপক্ষ, অবশ্যই অবশ্যই তাদের গুরুদায়িত্ব এটা।
জি জি
আমি মনে করি আমার স্কুলে একটা ছাত্রের সম্পূর্ণ নিরাপত্তা দেওয়ার দায়িত্ব একজন শিক্ষকের। এই যাবৎকাল আমরা দেখেছি আসলে হচ্ছে, হচ্ছে না যে তা না, হয়তোবা কোথাও কোথাও এর ব্যত্যয় ঘটেছে আমরা শুনেছি, তবে আমরা আপ্রাণ চেষ্টা করছি। অন্তত আমি আমার বিদ্যালয় থেকে বলবো যে আমার বিদ্যালয় শতভাগ হচ্ছে।
জি ধন্যবাদ।
আমি স্কুল থেকে মাস্ক দিচ্ছি ওদেরকে, তারপরে আর যাই যাই সরকার যে নির্দিষ্ট জিনিসগুলো একেবারে অবধারিত করে দিয়েছে ওগুলো আমরা করছি, হ্যাঁ মেনে চলছি অবশ্যই।
সেগুলো মেনে চলছেন। জি, এখানে তবুও একটা প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে। এই যে আপনি বলছেন যে কোথাও কোথাও আপনি শুনেছেন যে শতভাগ মানা হচ্ছে না বা পুরোপুরি হচ্ছে না বা পঞ্চাশ ভাগও কিন্তু কোথাও কোথাও না মানার সম্ভাবনা রয়েছে।
আচ্ছা,
তো এটা যদি ঘটে, মানে দেশের শহরে, মফস্বলে বা গ্রামে থাকা সব স্কুলের কর্তৃপক্ষ স্বতঃপ্রণোদিত হয়ে এইসব নিয়ম প্রতিদিন মেনে চলবে কিনা তার নিশ্চয়তা কতটুকু? আর না মানলে তো নতুন সংক্রমণের ঝুঁকি বাড়বে, কি বলেন আপনি?
এটা তো বাড়বে তো শিওর, যেহেতু এই রোগটা হচ্ছে ছোঁয়াচে, আর ছোঁয়াচে বেধায় এটার ঝুঁকিটা খুব বেশি।
জি
তো আমি এই বিষয়ে বলবো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তাদেরকে একটু কঠোর হতে হবে, তাদের ভিজিট বাড়াতে হবে, নজরদারি বাড়াতে হবে।
জি
আর আমরা যারা শিক্ষক তারা তো এটা ভাবতেই হবে যে ওরা তো আমাদেরই সন্তান।
জি একদমই।
আমার আমার এই সন্তান স্কুলের একটা সন্তান আক্রান্ত হওয়া মানে আমার পাশের আরেকজন আক্রান্ত হওয়া, তার মানে আমিও আক্রান্ত হওয়া।
জি,
কাজে এই কথাগুলো মাথায় রেখেই কিন্তু আমাদেরকে চলতে হবে, আগাতে হবে।
সামনের দিকে আগাতে হবে। জি, আমাদের শিশুরা মানে শিক্ষার্থীরা যারা আছেন তারা গত মাসের মাঝামাঝি থেকে অল্প অল্প করে স্কুলে যাওয়া শুরু করেছে। শিশুদের স্কুলে অবস্থানকালীন স্বাস্থ্যবিধি মানার ব্যাপারে অভিভাবকদের ভূমিকা কি হওয়া উচিত বলে আপনি মনে করেন?
আসলে আমি এ বিষয়ে বলবো যে একটা শিশুর সর্বপ্রথম শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে তার পরিবার।
পরিবার, জি।
কারণ পরিবারের চেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান বা বড় গুরু আর আছে বলে আমার মনে হয় না।
মনে হয় না, জি।
তো সেই ক্ষেত্রে আমি বলবো এই দায়িত্বটা প্রথমত মা বাবাকেই পরিবার থেকে নিতে হবে, বোঝাতে হবে। আবার একটা কথা আছে, উনি নিজে মানছেন না, শিশুকে ধমকাচ্ছেন, মানানোর চেষ্টা করছেন, তা কিন্তু হবে না,
সেটা আসলে হয় না। মানে আমি কাউকে যদি কোনো কিছু মানার ব্যাপারে উৎসাহী করতে চাই তাহলে আগে আমাকে নিজেকেই মানতে হবে।
নিজেকে মানতে হবে।
জি।
যেমন পরিবারে আমাকে প্রথম বলতে হবে যে তুমি বাইরে থেকে এসেছো, হাতটা ধুয়ে নাও, হ্যাঁ, তারপর মাস্কটা পরে বেরিয়ে যাও, এটা মাকে কিন্তু বলতে হবে।
হুম, জি জি, বলতে হবে।
হুম, হ্যাঁ, অন্যান্য সদস্য যারা বড় ভাই বোন আছে তাদেরকে বলতে হবে, তারাই বলবে যে এটা করো, এটা করা উচিত।
বা পরিবারের অন্যান্য বয়োজ্যেষ্ঠ বা অন্যান্য সদস্য যারা আছে,
তো পরিবারকে আমি এই বিষয়ে সবচেয়ে বেশি প্রাধান্য দেব, কারণ আমাদের কাছে যতক্ষণ থাকবে ততক্ষণ তো আমাদের নিজেদের চাকরির দায়বদ্ধতার কারণে হোক, যেভাবেই হোক আমরা আমাদের যথা হোক, হ্যাঁ, আমরা করবই।
মানবিক দায়বদ্ধতা হোক। জি, তাহলে আপনি বলছেন যে অভিভাবকদেরকেই সবচেয়ে বেশি সচেতন হতে হবে।
হ্যাঁ, বেশি সচেতন হতে হবে। হুম।
জি। করোনার মধ্যে শিশুদের স্কুলে যাওয়া নিয়ে অনেক অভিভাবকদের মধ্যে বাড়তি দুশ্চিন্তা, অমঙ্গল আশঙ্কা, ভয় থেকে প্যানিক অ্যাটাকও তৈরি হতে পারে। এই ব্যাপারে অভিভাবকদের জন্য কোনো বার্তা?
আসলে আমি নিজেও একজন মা হিসেবে এটা নিয়ে ভাবি। তো ভাবলে আমি এটা মনে করব যে যেহেতু যারা গবেষণা করেছেন এই যে কিভাবে করোনা থেকে পরিত্রাণ পাওয়া যায় বা মুক্ত থাকা যায়, তো সে বিষয়গুলো, সেই সতর্কতাগুলোই আমাদেরকে কিন্তু অবলম্বন করতে হবে। আর মা বাবা আমরা যারা অভিভাবক আছি খুব বেশি চিন্তা করার প্রয়োজন নেই, কারণ যে নিয়ম কানুনগুলো মেনে চললে করোনা থেকে মুক্ত থাকা যাবে, আমরা অবশ্যই চেষ্টা করব ওই নিয়ম কানুনগুলো মেনে চলার, এবং মেনে চললে আমার বিশ্বাস যে আমরা সবাই এটা থেকে রক্ষা পাবো।
জি।
কাজেই আমি মা বাবাদের উদ্দেশ্যে বলবো, অযথা নিজেকে অসুস্থ করার কোনো প্রয়োজন নেই।
স্কুলে অবস্থানকালীন পুরো সময়টাই শিশুদের মাস্ক পরিধান বাধ্যতামূলক বলা হচ্ছে। যদিও নিরাপদ দূরত্ব মেনেই ক্লাসে আসন বিন্যাস করা হচ্ছে এবং শ্রেণীভেদে অল্প অল্প করে ক্লাস নেওয়া হচ্ছে। কোনো কোনো স্কুলে ছোট ক্লাসে সপ্তাহে মাত্র একদিন দুটো করে ক্লাস হবে, বাকি দিন অনলাইনে ক্লাস নেওয়া হবে। তবুও এটা কি শিশুদের জন্য নতুন কোনো স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে? অনেক শিশুর অ্যাজমা বা অন্য কোনো স্বাস্থ্যগত সমস্যা থাকতে পারে, তাদের জন্য কি এভাবে স্কুলে যোগদান করা উচিত হবে?
আসলে মাস্ক পরিধান আমরা এখন করোনাকালীন সময়ে বলি, কিন্তু আমি আমার নিজের চোখে দেখা ষোলো সন দু হাজার ষোলো বা সতেরোতেও আমি অনেককে দেখেছি, আমি রাত্রির মধ্যে ওরা মাস্ক পরিধান করে। যখন প্রশ্ন করলাম তখন বলল যে অ্যাজমা এড়ানোর জন্যই, অর্থাৎ ধুলাবালি কারণে অ্যাজমা হয়, আর এটা এড়ানোর জন্যই ওনাদেরকে ডাক্তার প্রেসক্রাইব করেছে সবসময় যেন মাস্ক পরিধান করে।
মাস্ক পরিধান করা, জি।
কাজে মাস্ক পরিধান করলে অ্যাজমা হবে বা অন্য কিছু হবে এটা আমার মনে হয় না যে।
ম্যাম,
আর যাদের কোনো সমস্যা আছে তাদের এভাবে স্কুলে আসা আমি মনে করি আপাতত তারা প্রতিদিন না আসলেও যখন শরীরটা মনে করবে যে একটু সুস্থ আছে বা ভালো লাগছে বা ডাক্তার প্রেসক্রাইব করছে যে তুমি এখন মোটামুটি সুস্থ, তখন আসতে পারে।
জি
আর পড়াশোনার ব্যাপারে আমি যেটা বলবো সেটা হচ্ছে পার্শ্ববর্তী কিন্তু তার অনেক বন্ধু বান্ধব আছে, তাদের থেকে নিয়ে সে হেল্প নিয়ে পড়তে পারে বাসায় বসে।
জি জি, সেটা কিন্তু চাইলেই সম্ভব, কারণ আমরা বন্ধুদের সাথে যোগাযোগ করে কিন্তু আমাদের পড়াশোনাটা চালিয়ে যেতে পারি, যদি আমাদের আহ মনের দিক থেকে সত্যি আমি চাই যে আমি পড়বো, আমার পড়াশোনাটা দীর্ঘদিন গ্যাপ না পড়ে যাক, তাহলে কিন্তু নিজে চালিয়ে নেওয়া সম্ভব হয়।
হ্যাঁ, সম্ভব, সম্ভব, হ্যাঁ চালিয়ে যেতে পারে। চাই যে আমি পড়বো, হ্যাঁ হ্যাঁ সম্ভব হয়, অবশ্যই সম্ভব।
আচ্ছা, আমি এই একই প্রশ্ন শিক্ষক কিংবা স্টাফদের জন্য, যারা কোনো স্বাস্থ্যগত সমস্যায় ভুগছেন, স্বাস্থ্যগত বা যে কোনো কারণে ভ্যাকসিন নিতে পারেননি, তাদের নিজেদের স্বাস্থ্য ঝুঁকি কতটা বাড়তে পারে, এক্ষেত্রে করণীয় কি?
হ্যাঁ, এই বিষয়ে তো আমি বলবো যে শিক্ষক কিংবা আমাদের অফিস স্টাফ যারা আছে তাদের পূর্ব থেকেই সরকার কিন্তু একেবারেই কঠোরভাবে বলছে যে তাদেরকে অবশ্যই ভ্যাকসিন নিতে হবে।
জি
যদি কোনো কারণে কারো সমস্যা হয়েছিল বা হচ্ছে নিতে পারেননি বা আরো দেরি হবে, তারা একটু সতর্ক থাকবেন, অন্তত মাস্কটা প্রতিদিন ব্যবহার করবেন, স্যানিটাইজটা করবেন।
জি,
আর যদি অসুস্থ থাকেন তাহলে স্কুলে তো আসার প্রয়োজন নেই, বা আমি মনে করবো আর কি যে আমরা যারা প্রধান আছি তারা এই দিকটা দেখা উচিত।
আপনারা কনসিডার করবেন।
হ্যাঁ, কনসিডার করতেই হবে, করা উচিত আমার স্কুলের স্বার্থে, শিক্ষার্থীদের স্বার্থে।
শিশুদের বসবাস যেখানে, অর্থাৎ নিজ নিজ পরিবারে, এই পরিবারগুলো কিন্তু এক একটা কমিউনিটির অন্তর্ভুক্ত। কাজে করোনা ভাইরাস প্রতিরোধে শিশুদের মাস্ক পরিধান সহ স্বাস্থ্যবিধি মেনে চলতে শেখালেই হবে কি, নাকি নিজেরা ভ্যাকসিন নেবার পাশাপাশি অভিভাবকদের সাথে শিশুদের মধ্যে এবং সর্বোপরি নিজ নিজ কমিউনিটির সবার মধ্যেও এই সচেতনতাগুলোকে নিয়মিত চর্চার মাধ্যমে দৈনন্দিন অভ্যাসে পরিণত করতে হবে? আমাদের এই বিশাল গ্রামীণ জনগোষ্ঠীর আলোকে এ ব্যাপারে আপনাদের মতামত জানতে চাই, মানে আমাদের দ্বীপের আলোকে যদি আপনি বলেন।
আসলে আমি মনে করি আমাদের দ্বীপটাই আমাদের একটা কমিউনিটি, ফুল কমিউনিটি।
জি জি,
আমার দ্বীপের একজন আক্রান্ত হলে তার থেকে আরেকজন, তার থেকে আরেকজন, অবশ্যই আশঙ্কা থেকে যায়।
আশঙ্কা থেকে যায়। জি
কাজে শুধু আমার পরিবার নিয়ে আমি ব্যস্ত থাকবো, আমার সন্তান নিয়ে আমি ব্যস্ত থাকবো, আমার মনে হয় এটা মোটেই আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য যথেষ্ট নয়।
জি,
নিরাপদ জীবনযাপনের জন্য অবশ্যই আমি যতটা সচেতন থাকবো ততটা আমার পার্শ্ববর্তী জনকে আমাকে করতে হবে, করতে হবে, জানাতে হবে, বারবার বলতে হবে যে আপনি ভ্যাকসিন দিন, আপনি মাস্ক পরিধান করুন।
সচেতন করতে হবে। জি, আপনি বারবার হাত ধোন।
যেমন এই প্রসঙ্গে আমি একটা কথা বলি, আমি রিক্সায় যে রিক্সাওয়ালাদের মাস্ক নিয়ে আমি সরাসরি বলি, এই ভাই আপনি মাস্ক নিচ্ছেন না কেন?
জি,
আপনি একজনের জন্য তো আরো দশজন আক্রান্ত হতে পারে।
আক্রান্ত হতে পারে। জি
এগুলো আমাদের বলা উচিত। যদি অনেকে বিরক্ত হয় যে ফাজলামি করে বা ডাক্তারি দেখায়, আমার মনে হয় সচেতন নাগরিক হিসেবে অবশ্যই আমাদেরকে এগুলো বলা উচিত কমিউনিটিকে সচেতন করার জন্য। হ্যাঁ আর কি।
জি, ধন্যবাদ।
আচ্ছা, এই সময়টাতে কি সব স্কুলেরই জরুরি ভিত্তিতে ডাক্তার নিয়োগ করা উচিত?
এটা তো আমাদের সর্বকালের দাবি ছিল, যেহেতু আমরা কচিকাঁচা বাচ্চা নিয়ে কাজ করি।
জি
আপনারা হয়তো কতটুকু জানেন জানি না, এমন কোনো স্কুল নেই প্রতিদিন দুষ্টামির ছলে দশ বারো জন ছেলে মেয়ে অ্যাক্সিডেন্ট করে না।
জি জি
কোনো না কোনোভাবেই তাদের অ্যাক্সিডেন্ট, কারো নাক কেটে যায়, কারো ঠোঁট কেটে যায়, কারো হাত কেটে যায়, পা, এইভাবে অগণিত। তো তখন থেকে আমরা সবসময় বলতাম যে প্রাথমিক বিদ্যালয়ে একজন ডাক্তার পোস্ট সৃষ্টি করা উচিত, যেটা আমেরিকার স্কুলগুলোতে আমি যতটুকু শুনেছি জানি, সত্য নাও হতে পারে, একটা স্কুলে কমপক্ষে পাঁচজন এমবিবিএস ডাক্তারের পোস্ট থাকে শুধু বাচ্চাদের স্বাস্থ্যসেবার জন্য।
জি
আমি এত বছর এত যোগ আমাদের না থাকলেও সময়ের প্রেক্ষাপটে আমি অবশ্যই আমাদের সরকার বাহাদুরের কাছে আমাদের এই ছোট্ট কমিটির মাধ্যমে জানাবো যে যেন প্রত্যেকটা স্কুলে একটা একটা ডাক্তার পোস্ট ক্রিয়েট করা হয় এবং একজন একজন ডাক্তার দেয়া হয়।
জি। সাম্প্রতিক সময়ে ডেঙ্গুর প্রকোপ অনেক বেশি বেড়েছে, বিশেষত শহর অঞ্চলে। তাতে বড়দের পাশাপাশি শিশুদের প্রাণহানির ঘটনাও ঘটছে। জ্বর হলে কখন টেস্ট করাতে হবে, এটা কিভাবে বোঝা যাবে?
আসলে ডেঙ্গু এখন একটা প্রকোপ আকার ধারণ করেছে, বিশেষত শহরে, গ্রামে তেমন একটা দেখা যাচ্ছে না।
জি
আসলে আমি যতটুকু শুনেছি বা জেনেছি সেটা হচ্ছে জ্বরের মাত্রা যদি অতি বেশি হয়, এটাতেও কিন্তু খাবারে অরুচি হয়, এবং আমি শুনেছি যাদের হয়েছে ওরা নাকি টেস্ট পায় না, এটাতেও নাকি টেস্ট পায় না।
জি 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 জি
ডেঙ্গু এবং কোভিড দুটারই কিন্তু সিমটম একই হলে কোভিডের জ্বর কিন্তু কম।
জি
কোভিডের জ্বর কখনো একশো দুইয়ের উপরে উঠেই না, কিন্তু
উঠে না। আবার অনেক সময় কিন্তু সিমটম গুলো হাইড থেকে যায়।
থেকে যায়।
জি,
আপনার ডেঙ্গু যেটা, এটা জ্বর কিন্তু খুব বাড়াবাড়ি আকারে যায়, হ্যাঁ বেশি হয়।
বেশি হয়।
তো এরকম জ্বর বা এরকম কিছু দেখলে আমরা অবশ্যই বুঝে নেব যে একে ডেঙ্গুর ডাক্তার দেখানো দরকার অথবা একজন ভালো বিশেষজ্ঞ দেখানো দরকার।
জি।
হ্যাঁ,
কোভিড সতর্কতার সাথে সাথে ডেঙ্গুর জন্য বাসায় এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বাড়তি স্বাস্থ্য সতর্কতা হিসেবে কি কি নেওয়া উচিত?
এটা শুধু এখন না, এটা যখন আপনার কোভিড শুরুর আগেও কিন্তু ডেঙ্গু কিন্তু বাংলাদেশে ছিল, তখনও কিন্তু আমাদের স্কুলের নির্দেশনা থাকতো যে প্রতি সপ্তাহে আপনার স্কুলের ব্লিচিং পাউডার ব্লিচিং পাউডার চতুর্দিকে ছেটানো, বন জঙ্গলগুলো পরিষ্কার করা, তারপরে যা একদম ক্লিন ক্লিয়ার রাখা, এটা কিন্তু আমাদের তখনও ছিল।
জি জি
আর এখন তো অবশ্যই করতে হয়, এখন তো না করার কোনো উপায়ই নেই।
সময়ের প্রেক্ষাপটে এটা।
হ্যাঁ, সময়ের প্রেক্ষাপটে এটা এখন অত্যাবশ্যকীয় হয়ে গেছে।
জি। সম্মানিত অতিথি, আমাদের ফেসবুক পেজের মাধ্যমে একজন শ্রোতা জানতে চেয়েছেন, যে সকল প্রাথমিক বিদ্যালয়ে ভবনের তুলনায় শিক্ষার্থীর সংখ্যা বেশি, সেখানে যদি পুরো ক্লাস চালু হয় সেক্ষেত্রে স্কুল কর্তৃপক্ষের কি করা উচিত?
আসলে এটা একটা দীর্ঘমেয়াদী কাজ। এই মুহূর্তে সরকার বাহাদুর হয়তো বা তাৎক্ষণিক কি প্রসেস বা কি পদ্ধতি নেবেন আমি জানি না, তবে আমি আশা করব প্রতিটা বিদ্যালয়ে কমপক্ষে দুটো করে ভবন থাকা উচিত।
জি জি।
কারণ এরকম পরিস্থিতি যে ভবিষ্যতে আরো ব্যাপক হারে দেখা দেবে না বা আরো কঠিন কিছু হবে না, সেটা ভাবা অনুচিত।
জি।
তাই আমি মনে করি আমাদেরকে এই কোভিড থেকে শিক্ষা নিয়েই প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে অনেকগুলো ভবনের ব্যবস্থা রাখা উচিত। বিশেষ করে যে সমস্ত বিদ্যালয়গুলোতে শুধুমাত্র একটি ভবন রয়েছে কিন্তু ছাত্র সংখ্যা অনেক, শিক্ষকও আছেন, ছাত্র আছেন, ভবন নেই।
জি। জি।
কাজে অতি দ্রুত এই বিষয়ে আমি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব ওনারা এই বিষয়গুলোতে মনোযোগ দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ। সম্মানিত অতিথি, আমরা কিন্তু আলোচনা করতে করতেই আমাদের অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আশা করছি আপনার যে বক্তব্য, আপনার যে ধারণা, যে পরামর্শ, সেগুলো আমাদের কমিউনিটির মানুষের জন্য সত্যি কোনো না কোনোভাবে উপকার বয়ে আনবে। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এখানে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আফরিন আপনাকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য এবং আমাদের এই কমিউনিটির উদ্দেশ্যে কিছু বলার জন্য। ধন্যবাদ আপনাদের।
প্রিয় শ্রোতা, আপনারা এতক্ষণ শুনলেন কোভিড উনিশ নিয়ে আয়োজিত বিশেষ এক্সপার্ট talk show পর্ব এক। আমাদের আজকের অতিথি ছিলেন বেজুকালিয়া খাসেরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা এম এন লাইজু শাহীন। অনুষ্ঠানটি উপস্থাপনায় আপনাদের সাথে ছিলাম আমি আফরিন। সবাইকে কোভিড উনিশ নিয়ে আয়োজিত আমাদের এই বিশেষ এক্সপার্ট talk show পর্ব দুই শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। আর সবচেয়ে বড় কথা, আপনারা সকলেই সুস্থ থাকুন, সচেতন থাকুন, সকলেই ভালো থাকুন। শুভ বিদায়।
রেডিও সাগরদ্বীপের আহ্বান, গ্লানির মধ্যে সুন্দরের সন্ধান। রেডিও সাগরদ্বীপ নিরানব্বই দশমিক দুই এফ এম।